আমার হাতে দেখছেন এটি আকন্দ পাতা। ভারত এবং বাংলাদেশের প্রায় সব জায়গাতে এই গাছের উপস্থিতি টের পাওয়া যায়। এছাড়াও নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ছাড়াও এশিয়ার দেশগুলোতে এটি খুবই পরিচিত গাছ। পৃথিবীতে যত জড়িবুটি গাছগাছালির ঔষধি গুণ বা বিভিন্ন মেডিসিন আছে তা আপনার শরীরের জন্য উপকার বয়ে নিয়ে আসে। পাশাপাশি এটির ব্যবহার যদি আপনি সঠিকভাবে না জানেন তবে এটি আপনার শরীরে বিষের থেকেও বেশি ভয়ানক হতে পারে। তাই এটি যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে মেডিসিনের মতো কাজ করবে এবং এর সঠিক ব্যবহার না করতে পারলে বিষের থেকেও ভয়ঙ্কর হতে পারে। আকন্দ পাতার রস যদি কোনো বাচ্চার হাতে লাগে আর সে যদি এই রসটিকে চোখে কোনোভাবে লাগিয়ে ফেলে তাহলে চোখ অন্ধ হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তবে সেই একই জিনিস যদি হাত বা কোমর বা জয়েন্টের ব্যথায় লাগাতে পারেন তাহলে সেটি আপনার জন্য অসম্ভব উপকার নিয়ে আসতে পারে, যা কিনা নামি দামি মেডিসিনের থেকে হাজার গুণ বেশি। তবে সেটা কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং কতক্ষণ ব্যবহার করবেন তার সঠিক নিয়ম আপনাদেরকে জানতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই আকন্দ পাতা কিভাবে আপনার শরীরের ব্যথা, হাত পা ও কোমরের ব্যথাতে ব্যবহার করতে পারেন সেটি আজকে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন এটি কিভাবে তৈরি করে নেবেন, কখন ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। শরীরের যে কোনো ব্যথা বা হঠাৎ করে পুরাতন ব্যথা জেগে ওঠে তাহলে 4 থেকে 5টি রসুনের কোয়া এবং 3 থেকে 4 চা চামচের মতো সরিষার তেল একত্রে মিশিয়ে গরম করতে থাকুন। এটি হালকা ঠান্ডা হয়ে এলে আপনার ব্যথাযুক্ত স্থানে হালকা হাতে মালিশ করতে থাকুন। এরপর একটি আকন্দ পাতা আগুনে সেক দিয়ে ওই মালিশ করা তেলের উপর লাগিয়ে রাখুন। হাত পা ও হাঁটুতে যদি ব্যথা হয়ে থাকে তাহলে আকন্দ পাতা যে কোনো দড়ি অথবা সুতো দিয়ে পেঁচিয়ে আটকে রাখুন। আর যদি আপনার জয়েন্টে অথবা কোমরে ব্যথা হয়ে থাকে তাহলে এই আকন্দ পাতাকে উষ্ণ গরম করে সেটিকে পেস্ট করে লাগিয়ে রাখতে পারেন। এটি ব্যবহারের সাথে সাথে আপনার শরীর থেকে সকল ধরনের পুরাতন থেকে পুরাতন ব্যথা দূর হয়ে যাবে। এটা শুধু যে আপনার শরীর থেকে ব্যথা দূর করবে তা কিন্তু নয়, এর রস যদি যে কোনো কাটা অথবা দাঁতে লাগিয়ে রাখতে পারেন তাহলে আপনার শরীর থেকে দাঁত দূর হয়ে যায়। যদি আপনার শরীর ব্যথার পাশাপাশি পেট ফুলে যাওয়া অথবা পেট ব্যথা হওয়ার সমস্যা থাকে তাহলে আকন্দ পাতা হালকাভাবে সেকে পেটে লাগিয়ে রাখুন, এতে করে পেট ব্যথা দূর হয়ে যাবে। এছাড়া আকন্দ পাতার কষ তুলোয় ভিজিয়ে আপনি যদি আপনার ব্যথাযুক্ত দাঁতে লাগান তাহলে দাঁতের ব্যথা দূর হয়ে যায়। এছাড়াও এটি চুলের রোগ, শরীরের ব্যথা ও বিষ নাশে বিশেষ কার্যকরী। শরীরে পোকামাকড় কামড়ালে জ্বালাপোড়া কমাতে আকন্দ পাতা ব্যবহার করা হয়। তবে আকন্দ পাতা বিষাক্ত হওয়ার কারণে এর সঠিক ব্যবহার এবং মাত্রা জানা উচিত।
এছাড়া এটি হিতে বিপরীত করতে পারে। তো বন্ধু, এরকম হাজারো গাছগাছালি আমাদের আশেপাশে অনেক রয়েছে, যার সঠিক উপকারিতা বা ব্যবহার প্রণালী আমরা জানি না। আর এই সকল ভিডিও এবং উপকারিতা নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।